আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে মুচমুচে দুর্দান্ত সুস্বাদু বাঙালির অতি প্রিয় ঝুরঝুরে আলু ভাজার রেসিপি। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. Sampa'r Rannaghare সবাইকে স্বাগত। এই ঝুরঝুরে আলু ভাজা আমরা প্রত্যেকেই কিন্তু ভীষণ পছন্দ করি। একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে কী করে এই আলু ভাজা তৈরি করা হয়, সেই আলু ভাজাই আমি আজকে তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির মতন। ঝুরঝুরে সুন্দর কালার, খেতেও কিন্তু দারুণ। নিয়েছি আলু, আমি প্রায় এক কেজির মতন আলু নিয়েছি, আপনারা যে যার প্রয়োজন অনুযায়ী নেবেন। আছে কারি পাতা, বাদাম আছে, আছে কয়েকটি শুকনো লঙ্কা, বিট লবণ, একটুখানি লঙ্কার গুঁড়ো আছে। আর আছে এই আলু ভাজা তৈরি করার জন্য, ভাজার জন্য তেল, সাদা তেল। এছাড়া রয়েছে খুব ঠান্ডা জল, যেটার মধ্যে আমি এই আলুগুলো ভিজিয়ে রাখবো অনেকক্ষণ। একটা পিলার দিয়ে আলুর খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার যেতে সহযোগিতা করবেন। আমি প্রত্যেকটা আলুর খোসাই একদম পরিষ্কার করে নিয়েছি। এইবারে জল দিয়ে রাখবো খানিকক্ষণ, জল দিয়ে ধুয়ে নেব যাতে স্টার্চ বেরিয়ে যায়, কালো না হয়। আলু কিন্তু কেটে রাখলে কালো হয়ে যায় জল না দিলে। দেখুন কারি পাতা এক মুঠো নিয়েছি এই আলু ভাজায় দেওয়ার জন্য। নিয়েছি কয়েকটি শুকনো লঙ্কা আর নিয়েছি বাদাম, রয়েছে বিট লবণ, আর রয়েছে একটুখানি লঙ্কার গুঁড়ো, তেল। আবারও বলে দিলাম কী কী ইনগ্রিডিয়েন্টস আমি নিয়েছি। আলুগুলো ধুয়ে নিলাম ভালো করে। এবার এই পাত্রে কিন্তু আবারও জল নেব। জল নিয়ে জলের মধ্যেই গ্রেট করে করে আমি রাখব। পরিষ্কার জল আবার নিয়ে নিলাম। এইবার একটা গ্রেটার নিলাম নিলাম এই গ্রেটারে কিন্তু আমি গ্রেট করছি। দেখুন এরকম টেনে টেনে গ্রেট করতে হবে লম্বায়, তাহলে কিন্তু একদম লম্বা লম্বা সরু সরু হয়ে আলুগুলো কাটা হয়ে যাবে। আপনারা চাইলে ছুরি দিয়েও মিহি করে কেটে নিতে পারেন, কিন্তু এইভাবে কাটলে কিন্তু খুব সুন্দর হয়। একদম জলের মধ্যে ফেলে দিচ্ছি যাতে কালো না হয়ে যায়।
সবগুলো আলু একই রকমভাবে আমি গ্রেট করে নেব। দেখুন এই রকম সরু সরু সুন্দর একই মাপের এই আলুগুলো কাটা হয়। সবগুলো আলু একই রকমভাবে কিন্তু আমি করে নিয়েছি, আর একটা বাকি আছে, এটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই আলুগুলো কিন্তু আমি বেশ কয়েকবার ধোবো জল দিয়ে পরিষ্কার করে। যতক্ষণ পর্যন্ত ভালো জল না বেরোবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই আলু ধুতে থাকব। দেখুন কত সুন্দর করে কাটা হয়েছে। এইবার আলুগুলো জল দিয়ে দিয়ে বারবার জল পাল্টে পাল্টে পাঁচ ছবার কিন্তু আমি এই আলু ধুয়ে নেব। তারপরে ফ্রিজে রাখা ঠান্ডা জল, আপনারা চাইলে একটু বরফও দিতে পারেন, তবে আমি বরফ দিইনি। ঠান্ডা জলে অন্তত দশ থেকে পনেরো মিনিট মতো আমি ভিজিয়ে রাখবো এই কেটে রাখা আলুগুলো। বারে বারে ধুয়ে নিলে আলুর মধ্যে যে স্টার্চ থাকে সেই সেই স্টার্চটা কিন্তু বেরিয়ে যায়, মানে গ্লুকোজটা অনেকটাই কমে যায়। এরকম করে জল পাল্টে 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 ধুয়ে নিতে হবে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তাদের আবারও অনুরোধ করছি, লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আলুগুলো কিন্তু এবার ধোয়া হয়ে গেছে। এবার আমি আরেকটি পাত্রে নিয়ে একেবারে বরফ ঠান্ডা জল দিয়ে কিন্তু আমি ভিজিয়ে রাখবো পনেরো মিনিটের মতো। জল ঢেলে আমি কিন্তু ভিজিয়ে রাখবো। একেবারে ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি আমি। আপনারা চাইলে কয়েক টুকরো বরফও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। এতে আলু যেমন মুচমুচে খাস্তা হবে, তেমনই আবার কালারটাও সুন্দর হবে ভাজার সময়। একটা স্ট্রেনারের মধ্যে আমি নিয়ে জল ঝরিয়ে নিচ্ছি, তারপরে আবার একটা কটনের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন একটা কটন নিয়ে নিয়েছি। যতটা জল পারা যায়, যাতে যতটা জল শুকনো করে ভাজা যায় ততই ভালো। এইবারে এই এই কাপড়টার মধ্যে আমি ছড়িয়ে নিচ্ছি যাতে জলগুলো পুরোই শুষে যায়। জল মুছে করলে তাহলে কিন্তু ভাজাটা ভীষণ তাড়াতাড়ি হবে। আমি কিন্তু আগে কোনো নুন দেব না। অনেককেই দেখেছি আমি নুন মেখে রেখে দেন, কিন্তু নুন যদি মেখে রাখা হয় আলু কিন্তু নেতিয়ে যায়, ওটা কিন্তু অতটা ভালো হয় না। আগে ভেজে নিয়ে তারপর যদি নুন মেশানো হয়, দেখুন জল কিন্তু একদম আমি ভালো করে মুছে নিয়েছি।
একেবারে জল নেই, ঝুরঝুরে হয়ে গেছে। আপনারা চাইলে একটু ফ্যানের হাওয়াতেও রেখে নিতে পারেন পাঁচ দশ মিনিট, তাহলে কিন্তু আরও ভালো হবে। আমি তাড়াতাড়ি দেখানোর জন্য আর ফ্যানের হাওয়ার মধ্যে রাখলাম না। এইবার কড়াইতে তেল দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী। তেল গরম হয়ে গেছে, এবার আমি গ্রেট করা আলুগুলো দিচ্ছি, এক এক করে ভেজে নেব। খুব ইজি, খেতে কিন্তু অসাধারণ লাগে, থাকে অনেক দিন। এই আলু ভেজে আপনারা কৌটোয়, এয়ারটাইট কৌটোতে করে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, অন্তত এক মাস তো বটেই। কোনো গন্ধও হবে না, কিচ্ছু হবে না। দেখুন কালার কত সুন্দর হচ্ছে, কালো হয়ে যাচ্ছে না কিন্তু, একটু হালকা লাল হয়ে আসলে আমি এগুলো তুলে নেব। একদম মুচমুচে কিন্তু হয়ে গেছে, কালার কিন্তু এখনও দেখুন ধপধপে সাদা রয়েছে। এই যে বরফ জল দিয়ে ভেজানো হয়, এতে কি হয়, কালারটা যেমন সুন্দর হয় তেমন খাস্তাও হয়। হয়ে গেছে, এবারে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। দেখুন কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে খাস্তা ঝরঝরে। আমি শুকনো লঙ্কা কয়েকটা ভেজে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি ডেকোরেশনের জন্য জাস্ট, এর কিন্তু টেস্ট কোনো নেই, মানে আমি যে টেস্টের জন্য লঙ্কাটা দিচ্ছি তা কিন্তু নয়, দেখতে সুন্দর লাগার জন্য দেব। দিয়ে দিলাম বাদাম, বাদামগুলো এবার ভেজে তুলে নেব একেবারে। তারপরে ভাজবো কারি পাতা। খুব তাড়াতাড়ি হয়ে যায়, আলু কাটতে ধুতে যতটা সময়, এরপর কিন্তু ভাজতে একদমই টাইম লাগে না। বাদামগুলো তুলে নেওয়া হয়ে গেল, এবারে কারি পাতাগুলো একটু ভেজে নেব। এইভাবে আলু ভাজা করলে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে ডালের সাথে কিন্তু অসাধারণ লাগে। এছাড়া আপনার আপনারা চা বা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও এই আলু ভাজা খেতে পারেন বা সার্ভ পরিবেশন করতে পারেন। ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এইবার একটা ছাঁকনির মধ্যে খানিকটা বিট লবণ নিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি, যাতে নুনের টেস্টটা পাওয়া যায়। আমি কিন্তু আগে কোনো নুন দিইনি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি যাতে একটু ঝালের টেস্ট আসে, খুব সামান্য, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এইবারে আমি সব যে ভেজে রেখেছি বাদাম আর কারি পাতা, সেগুলো এর মধ্যে অ্যাড করে দেব। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে।
এইবারে দিয়ে দেব আমি বাদাম ভাজা। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখুন অসাধারণ লাগে খেতে। আর দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা মুড়ির সাথেও কিন্তু এটা একদম চানাচুরের মতো লাগবে, মেখে খেতে পারেন, কিংবা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে বিকেলবেলা খেতে পারেন, কফির সাথেও খেতে পারেন। গেস্ট আসলে তাকেও কিন্তু প্লেটে করে চানাচুরের মতন করে পরিবেশন করতে পারেন খাওয়ার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে আলু ভাজা। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর আলু ভাজা তৈরি হয়েছে। ঘরেই যে এত সুন্দর আলু ভাজা তৈরি করা যায়, রেসিপিটি সম্পূর্ণ দেখে দেখে দেখলে তবেই বিশ্বাস করতে পারবেন। বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই, ঘরেই একটু কষ্ট করলে এত সুন্দর স্ন্যাক্স তৈরি করা যায়। অসম্ভব খেতে ভালো, যেমন ভালো হয়েছিল খেতে তেমনি দেখতেও সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আপনারা দেখছেন Sampa'r।